নমস্কার, আমি শিল্পা, আপনাদের সকলকে আরও একবার স্বাগত আমার চ্যানেল শিল্পা ডট প্রবীরে আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন। আমার হাতে রয়েছে একটা বড় তাল। আজকে তাল দিয়ে তিনখানা রেসিপি শেয়ার করবো আপনাদের সঙ্গে, তবে খুবই চেনা পরিচিত রেসিপি, আমার তো ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। সবার প্রথমেই তো তালটাকে আগে ছাড়িয়ে নেব। এক টানেতে উপরের অংশটা কি সুন্দর খুলে গেল, তাই না? এবার খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এই কাজটা একটু সময় সাপেক্ষ কাজ বটে। এখনও তো তালটা সবে খোসা ছাড়ানো হচ্ছে, এবার তালটাকে চাঁচা হবে, একটু সময় লাগে, কিন্তু লাস্টের যে রেজাল্টটা হয় সেটা কিন্তু ভীষণ মারাত্মক, মানে খুবই টেস্টি হয়। তো ওই জন্য এই খাটনিটা আমার কাছে তো মনে হয় কিছুই না। যাই হোক, দেখুন তালের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আটিগুলোকে আলাদা করে নিলাম। যেহেতু আমি তিন রকমের রেসিপি বানাবো, তো এক একটা আটির পাল্পে এক একটা রেসিপি আর কি বানাবো। তো এবার এখন ঘষে নেওয়ার পালা, খুব ভালো করে এবার তালের পাল্পটাকে বের করে নেব। তবে জানেন তো, এই চালুনিটা দিয়ে করার কারণে আমার এত সুবিধা হয়েছে, যত তাড়াতাড়ি তো কাজটা হয়েও গেছে। আর একটু এই যে সুতুলিগুলো এই তালের পাল্পের মধ্যে একটুও যায়নি, মানে এটা কিনে আমার খুব উপকার হয়েছে বলতে পারেন। যেহেতু তালটা ভীষণ পাকা ছিল তাই একটুও জলের ব্যবহার করিনি, এমনিই ঘষে নিয়েছি আর স্মুথ তালের পাল্পটা বেরিয়ে গেছে। সবার প্রথমে আমি পায়েসটাকে বসিয়ে দিচ্ছি। তো আমি এখানে দুধটাকে জাল দিতে রেখে দিলাম। তো সেই ফাঁকে এখানে গোবিন্দভোগ চালটাকে একটু ধুয়ে নেব। তবে আমি এখানে কিছু পরিমাণ বুঝে নিইনি, সবই চোখের আন্দাজে নিয়েছি, কম বেশি হয়েছে কিন্তু কোনো অসুবিধা হয়নি। যাই হোক, এখানে এখন চালটাকে খুব ভালো করে বেছে নিয়েছি, তারপর খুব ভালো করে ধুয়ে নেব।
দুধটাকে একটু ফুটিয়ে নিয়েছি। তবে কি জানেন, দুধের হাঁড়ির মধ্যে আজকে পায়েসটা বসাচ্ছি, আর প্রত্যেক দিন এটাতেই দুধ জাল দিই, তো ওই জন্য দেখুন কত ঘন সর মানে হাঁড়িটার সাইডে সাইডে লেগে রয়েছে, তাই ভাবলাম এটাতেই বানানো যাক। যাই হোক, সামান্য একটু লবণ দিয়েছি, একটু তেজপাতা আর চালটাকে দিয়ে এবার এটা সিদ্ধ হতে দেব। ওদিকে পায়েসটা যতক্ষণ হচ্ছে সেই ফাঁকেতে তালের লুচিটা বানিয়ে নেব। তো এখানে ময়দা নিয়ে নিয়েছি। আমি আবারও বলছি, আমি কিন্তু কোনো কিছু পরিমাণ বুঝে নিইনি, সব চোখের আন্দাজে। সামান্য একটু তেল দিয়েছি, একটু নুন দিয়েছি আর একটুখানি চিনি দিয়েছি। অনেক সময় তাল তো তিতকুটে হয়, তাই একটু চিনি দিলে কি ব্যালেন্স হয়ে যায়, তো ওই জন্য আমি চিনিটা ব্যবহার করেছি। যাই হোক, এবার তালের পাল্পটা ব্যবহার করে নেব। খুব ভালো করে একে মেখে নেব। যদি জলের প্রয়োজন হয় তবেই আমি জল দেব, তবে আমার এখানে কিন্তু জলের প্রয়োজন একটু হয়নি। আর এক বাটি তালের পাল্প কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আমি প্রত্যেকটা রেসিপির জন্য এক বাটি করেই তালের পাল্প আর কি সাইড করে রেখেছি। আর দেখুন তো আমাদের ময়দাটা খুব সুন্দর মাখা হয়ে গেছে। সামান্য তেল বুলিয়ে রেখে দেবো। এখন তিরিশ মিনিট মতন এটা একটু রেস্ট হোক, সেই ফাঁকে অন্য রেসিপিগুলো করা হয়ে যাবে। কিছুটা পরিমাণ উষ্ণ গরম দুধ তুলে নিয়েছি, তাতে আমি পাউডার দুধ মিক্স করে নিচ্ছি। একটা গোটা প্যাকেট দিয়েছি আর একটা হাফ প্যাকেট দিয়েছি। এবার খুব ভালো করে গুলে নেব। এখানে আমাদের চালটা একদম ঠিকঠাক সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে চিনি অ্যাড করে দেব। তারপর এখানে গুলে রাখা দুধটাকে দিয়ে দিলাম। তো চিনিটা আপনাদের স্বাদ মতন দেবেন। আর এবার এখানে তালের পাল্পটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু মিক্স করে নেব। খুব বেশি ফোটানোর দরকার নেই, নাহলে কিন্তু কেটে যেতে পারে। একবার একটু ফুটিয়ে আমি বন্ধ করে দেব। এবার এর মধ্যে একটুখানি কাজু কিশমিশ দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে বন্ধ করে দেব। তালের পায়েস তো হয়ে গেছে। এবার তালের ফুরুলির জন্য একটু প্রিপারেশান করে নিচ্ছি, বা তালের বড়া যাই বলুন না কেন, আমাদের এখানে তো ফুরুলিই বলে। তো আমি এখানে গোবিন্দভোগ চাল সারা রাত্রি একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন বেটে নিচ্ছি। মিক্সিটা খারাপ হয়ে গেছে, তাই জন্য শিলনোড়াতেই বাটতে হচ্ছে আর কি। একটা জিনিস কিন্তু আমি ভীষণভাবে লক্ষ্য করেছি, তালের ফুরুলি বানানোর ক্ষেত্রে চালের গুঁড়োর থেকে যদি চাল বাটা ব্যবহার করা হয়, এটা কিন্তু বেশি ক্রাঞ্চি হয়। এখানে এবার আমি একটু নারকেল গ্রেট করে নিচ্ছি। নারকেলটাকে এখন কুড়তে পারবো না, যার জন্য গ্রেট করে নিচ্ছি। আপনারা কিন্তু কুড়িয়ে নিতে পারেন বা গ্রেট করেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার এর মধ্যে তালের পাল্পটা দিয়ে দিলাম। সমস্ত রেসিপির জন্য এক বাটি করেই তালের পাল্প বরাদ্দ ছিল, তো সেটাই ব্যবহার করছি। সাথে কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিলাম, যেটুকুনি বাঁচিয়ে রেখেছিলাম। তারপর চাল বাটাটা, কিছুটা কাজু বাদাম কুচি দিলাম আর বেশ খানিকটা ময়দা। এখানে কিন্তু আটাও দেওয়া যেতে পারে, আবার একটু সুজিও দেওয়া যেতে পারে। আজকে আমি সুজিটা দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন। সাথে একটুখানি লবণ আর একটুখানি চিনি দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি মৌরি আর বেশ খানিকটা পোস্ত।
এবার খুব ভালো করে মেখে নেব। তবে আমি কিন্তু এখানে জলের ব্যবহার করিনি, এটাতেই মানে তালের পাল্পেই এটা খুব সুন্দর আটো আটো হয়েছিল। এবার এটাকে ভেজে নেওয়ার পালা। তেলটা প্রথমে একটু গরম ছিল, তাই জন্য দুটো তালের বড়াটা খুব চটজলদি আর কি রং ধরে নিয়েছে। তারপর তেলটা আমি লো করে দিয়েছি, কিন্তু এটাতে একটু সময় লাগবে তেলটা একটু ঠান্ডা হতে। যাই হোক, মিডিয়াম তেলেতেই বড়াগুলো ভাজাটা ভালো। দুটো একটুখানি আর কি হাই ফ্লেমে ছিল বলে একটু তাড়াতাড়ি রঙটা ধরে গেছে। তো যাই হোক, এবার সমস্ত ফুরুলিগুলোকে উলটি পাল্টি করে আমি ভেজে নেব। এখন কিন্তু মিডিয়ামে রয়েছে আঁচটা। বড়াগুলো যতক্ষণ ভাজা হচ্ছে সেই ফাঁকে তালের লুচিগুলোকে বানিয়ে নেব। এখানে আমি কয়েকটা গুচি কেটে নিয়েছি, এবার গোল গোল করে বেলে নেব। এখানে আমাদের তালের বড়া একদম তৈরি, বা তালের ফুরুলি যাই বলেন না কেন, খুব সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। এবার তালের লুচির পালা। তো এখানে একটা লুচি দিয়ে দিয়েছি। এই লুচির ক্ষেত্রে আবার ফ্লেমটা একটু বেশি রাখা দরকার ছিল, প্রথমে একটু লো ছিল, তারপর জোর দিয়ে দিয়েছি। তো প্রথমে লুচিটা একটু কম ফুলেছে, কিন্তু পরের লুচিগুলো একদম খুব ভালো ভালো করে ফুলেছে। তো যাই হোক, চলুন বানিয়ে ফেলি প্রত্যেকটা লুচি। একটা লুচি একটু গড়বড় হয়েছিল, তারপর সমস্ত লুচিগুলো একদম বেলুনের মতন ফুলেছিল। দেখে বুঝতে পারছেন কতটা মজাদার হয়েছে, আর খেতে তো দারুণ দারুণ হয়েছিল। তাহলে চলুন লুচিগুলো সব ভেজে ফেলি। আজকের আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখুন তো আমি সমস্ত খাবার দাবার বেড়ে দিয়েছি, আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তালের ফুলুরিটা দেখুন কি অপূর্ব হয়েছে, ভিতর থেকে এতটা সুন্দর মানে আর কি রান্না হয়েছে কি বলবো। ছোট্ট বাবাটা তো তালের লুচি খেতেই ব্যস্ত, তার আবার সেটা বেশি পছন্দ হয়েছে। আর বাইরে পড়ছে প্রচুর বৃষ্টি, মানে সব মিলিয়ে আর কি জমে গেছে। তাহলে আজ আসি, আবারও দেখা হবে অন্য ভিডিওতে। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।